বুবু গদি পাইবা না। ওবায়দুল কাদের কইছিলা মাঠে খেলা দেখাইবা, ছাত্র দেখা কোথায় পালাইলা। বুবু আইবা এবার আইবা রে, এইবার আইলে বুবু গদি পাইবা না। হেফাজত গোরে মারছিলা, গরম পানি ডালছিলা, নরম পাইয়া খুন করিলা। বুবু আইবা এবার আইবা রে, এইবার আইলে বুবু গদি পাইবা না। বিটিয়ার গোরে মারছিলা, বাপের প্রতিশোধ নিলা, এই কথা বিটিয়ার বুঝতে পারে না। বুবু আইবা এবার আইবা রে, এইবার আইলে বুবু গদি পাইবা না। আল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আজার ভাইয়ের মুক্তি দিতে হবে, মুক্তি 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 চাই। আজার ভাইয়ের মুক্তি চাই। আজার ভাইয়ের মুক্তি চাই। মুক্তি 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 চাই। মুক্তি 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 চাই। আজার ভাইয়ের মুক্তি চাই। এই অফিসাইল মুক্ত, শেষ হয়নি যুদ্ধ।
মুক্তি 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 চাই, আজার ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই।